বাবারে বাবা, আর যে ডাক যে খেপারে ভাই, আগুন আগুন। আর দেখছেন গলা ফুলে যে ডাকতেছে, যারা কবুতর ডাক ভালোবাসে না পাইলে আবার আমরা পাইলাম কই, তাই না ভাই?
জি ভাই,
তো জোড়াটা কেমন কি দাম চাইতেছেন, নাকি আরো কম সম করে দিবেন?
জোড়াটার দাম পড়বে ভাই 500, আরও 200 কম একদম
2800 টাকা একদম ফিক্স। কম সম কত কেমন কি রাখবেন?
ভাই, 200 কম
200 টাকা করে 3300 টাকা। কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই, দাম পড়বে ভাই 3500। যান আরও 200 কম, 1800।
আরো 200 টাকা মাত্র 1800 কি একদম? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের এই মুহূর্তে প্রতিবেদন দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকের যে কালেকশনগুলো আছে একবারে চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে অবশ্য অবশ্য ডেলিভারি সম্ভব। অসংখ্য কালেকশন আছে এদিকে সেদিকে সব দিকে দেখেন। জর্না শাটিন ডিম সহ আছে কিন্তু রাসগোল্লা দেখার মতো একটা জোড়া আছে, কিন্তু অ্যারোবেন ককা কবুতর আছে, আফসান গিরিজেল, তাও আবার 2 থেকে 4 দিনের মধ্যে ডিম আছে বোম্বাই। ভাই দেখার মতো আরও একটা জোড়া আছে একেবারে ইউনিক, দেখছেন কালার কোয়ালিটি ভাই মাশাআল্লাহ, দেখার মতো ক্রিম বারের মধ্যে এক জোড়া বিউটি হোমা কবুতর। বন্ধুরা আমার দেখেন তো ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলেন আর বেশি কথা না বাড়াই খামারি বদরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়া আপনার দর্শকের দোয়া ইনশাআল্লাহ। তো আজকে কালেকশন কত পেয়ার হবে ভাই?
ভাই আমার ভরপুর কালেকশন আছে, হয়তো আমরা ভিডিওতে 30 থেকে 35 পেয়ার দেখাবার চেষ্টা করব।
মোটামুটি তো 70 প্লাস হবে ইনশাআল্লাহ জোড়া আলহামদুলিল্লাহ। তো এত কবুতর তো কালেকশন মানে ভিডিও তো দেখা সম্ভব না, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বদরুল ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে। ভিডিওর বাইরেও কিন্তু আদার্স অনেক কবুতর আছে।
ভাই যে কবুতরগুলো আছে আমরা মনে করেন 3 ভিডিও দিয়েও শেষ করতে পারবো।
<laughs> যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মনে করেন আমরা বাইচে বাইচে 35 পেয়ার দিব, এর বাহিরেও যদি তার কবুতর লাগে তাহলে মনে করেন ইমো হোয়াটসঅ্যাপে দেখা এক্সট্রা ভাবে নিতে পারবে।
আচ্ছা এক্সট্রা ভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ। বদরুল ভাই তো সরাসরি কেউ যদি আইসা খামার থেকে নিতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা
আমার এখানে আসার ঠিকানা হলো বরাবরের মতন এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 0947 81 79 80। Imo WhatsApp bKash সবই করা আছে। যারাই কবুতর নিতে চান যদি আইসে না তাহলে আমি আরও খুশি, হয়তো এক জোড়া দেখতেই আপনারা আরও 5 জোড়া আপনাদের পছন্দ হয়ে যাবে, এটা আমার এই প্লাস পয়েন্ট।
আরো খুশি থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই, কষ্ট থাকলেও না, আপনারা কষ্ট করে আসলেন বা দেখলেন নিলেন, চা খাওয়া দাওয়াত রইলো, আসবেন দেখে শুনে বুঝা, দরকার এক জোড়া গেছে আর 5 জোড়া নিতে পারবেন, কারণ কি মন মতো হয়ে যায়, তাই না ভাই?
জি ভাই,
ইনশাআল্লাহ। তোদের ভাই আর কিছু বলার আছে দর্শকের জন্যে?
আর যারাই আপনারা কবুতর নেবেন তারা টাকা মনে করেন যে এক জোড়া পছন্দ হইলে আমার রাখা সম্ভব না, বুঝতে পারছেন?
হুম হুম
আপনারা দেখার সাথে সাথে আপনারা কিছু টাকা হইলেও অ্যাডভান্স করে রেখে দিবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা মনে করেন টাকা পাঠাইতে দ্বিধাবোধ করেন যে না টাকা পাঠানো যাবে না, আপনারা শুধু শুধু কবুতর মনে করেন আটকাই রাখেন, পরবর্তীতে টাকাও পাঠান না, আমারে সেল করতেও দেন না। হ্যাঁ, এভাবে কেউ করবেন না, আমি তো আপনাদেরকে ক্ষতি করি না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এই কাজটা করেন না। অবশ্যই অবশ্যই,
আপনারা টাকা পাঠাই দিবেন, এটাই গ্যারান্টি। টাকা পাঠাই দিলে আপনার জন্য আমি কবুতর রেখে দেবো।
এটা বুকিং হয়ে গেছে।
জি,
আচ্ছা, তার তো কিছু বলার নাই না ভাই?
আর কিছু বলার নেই। আর বর্তমানে ডেলিভারি ভাই, আগে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিতাম, এখন 12 ঘন্টার ভিতরে ডেলিভারি।
12 ঘন্টা ডেলিভারি, মাশাআল্লাহ।
জি ভাই,
তো চলেন বদুল ভাই, আর ধৈর্য হারা হওয়ার নাই নাকি?
জি ভাই, আচ্ছা ঠিক আছে।
তাহলে এখন দেখাই দেই আজকের কালেকশনগুলো, দুর্দান্ত ভিডিও ইনশাআল্লাহ, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ নাম শুরু করলাম এক জোড়া ড্যানিশ কবুতর পাকিস্তানি ব্লাড লাইনের, দেখতে পাইতেছেন অনেক সুন্দর একটা জোড়া। আর এটা কিন্তু তিন পট্টি লাল গিয়ারের মধ্যে সাদা পাথর চোখ দেখতে পাচ্ছেন। আর যেটা গিয়ার ভাই, যেরকম শরীরে যেরকম যে একটা কালার গ্লেস মারতেছে, সেম ওরকম কিন্তু দেখার মতো গিয়ার দুইটা। হ্যাঁ দেখেন দুইটা কবুতর যে গিয়ার এত সুন্দর দেখার মতো, তাই না ভাই?
জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার
এটা ডিম বাচ্চা করা ভাই, মাশাআল্লাহ। কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই, দাম পড়বে ভাই 3500,
দাম চাওয়া দাম 3500।
3500, 300 কম,
আচ্ছা সেল করুন কত হইলে? 300 টাকা কম, 3200।
যান 200 কম,
আরও 200 টাকা কম, অনলি মাত্র 3000।
যান আরো 200 কম, একদম একদম 2800।
2800 টাকায় একদম মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, ফিক্সড প্রাইস অনলি মাত্র 2800 টাকার বিনিময়ে। যেটা পছন্দ হইলে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া পুতুল, একেবারে হোয়াইট কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন চিচি পরের বাচ্চা, মানে হলুদ পশম এখনো যায় নাই। এটাও দিচ্ছে অ্যারোবিয়ান ককা, তাই না ভাই?
জি ভাই,
দেখেন অ্যারোবিয়ান ককাগুলোর যে সাইজ কোয়ালিটি মার্কিন মাশাআল্লাহ দেখার মতো। এটা একেবারে চিচি পরের বাচ্চা আলহামদুলিল্লাহ। জোড়া কেমন কি দাম চাইতেছেন ভাই বাচ্চাটা?
2200 টাকা চাওয়া দাম, 200 কম,
2200 টাকা চাওয়া দাম। আচ্ছা সেল করবেন কত টাকা হলে ভাই? 200 টাকা হচ্ছে 2000, আরও 200 টাকা মাত্র 1800 কি একদম?
যান আরো 200 কম, 1800, একদম
মাশাআল্লাহ। দর্শক পায়ের ফেদার চুইঠাল দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া, চিচি পরের বাচ্চা, হলুদ পশমটা পরে নাই, তবে এটার দাম থাকবে অনলি মাত্র 1800 টাকা, একদম ফিক্সড প্রাইস ভাই আলহামদুলিল্লাহ।
একদম। জি,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া গররা ক্যাটাগরির মধ্যে দেখার মতো রাসগোল্লার কালেকশন। আর বাইরের কাছে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত লাল গোল্লা কিন্তু রাসগোল্লা থাকেই থাকে। এটা কিন্তু নাইরার মধ্যে একেবারে লাল ঠোঁটের, দেখছেন সেম দুইটাই অ্যাকুরেট মার্কিন কালার কোয়ালিটি। সামনেটা কি নর ভাই?
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি মনে করেন
একেবারে বুক সাদা, লেজা সাদা, কলসি গলা, তাই না ভাই?
একদম হাই কোয়ালিটির কবুতর,
দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ। এটা রানিং পেয়ার ভাই আলহামদুলিল্লাহ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো
কত কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটার দাম পড়বে 3500 টাকা
3500। কম সম কত কেমন কি রাখবেন?
ভাই, 200 কম,
200 টাকা করে 3300, ব্যামিল হয় না ভাই?
100 কম, একদম।
3200 টাকা একদম 3200, না আর 200 কমাই দিবেন?
জি ভাই, না ভাই একদম কোয়ালিটি ভালো ভাই, 3500 দিলে ঠিক আছে।
একদমই 3200। আচ্ছা আচ্ছা যাক আলহামদুলিল্লাহ 300 টাকা কমাই দিচ্ছে ভাই, অনলি মাত্র 3200 টাকার বিনিময়ে জোড়াটা পছন্দ প্রয়োজন হবে। এক জোড়া কিন্তু অনেক সুন্দর একটা পেয়ার কবুতর দর্শক, পছন্দ হওয়া মাত্র দ্রুত টাকা পাঠাই পেয়ারটা অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রাসগোলার আরও একটা জোড়া কবুতর, দেখেন সেম কোয়ালিটি। আগে যে জোড়াটা দেখেছিলাম ওর মার্কিনটা দেখেন ভাই, এটা কি লাহোরি কবুতর যেরকম মার্কিন সেরকম দেখা যায় ভাই?
জি ভাই।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। ডানেরটা কি নর আর বামেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, নর। মাদি।
এই যেটা হইতেছে মাদি, মাশাআল্লাহ দুইটারে কিন্তু সাদা ঠোঁট গোলাপি ঠোঁটে দেখেন, চোখের গিয়ারগুলো কিন্তু দেখার মতো। বড় ভাই রানিং পেয়ার কত কেমন কি দাম চাই দিচ্ছেন?
রানিং পেয়ার। এটার দাম পড়বে ভাই 3500।
3500 টাকা চা দাম।
চাওয়া দাম।
আচ্ছা কম কত হলে সেল করবেন?
500 কম।
500 টাকা কম 3000, নাকি আরো কম সম করে দিবেন?
আরও 200 কম।
2800 টাকা একদম ফিক্সড প্রাইস, অনলি মাত্র 2800 টাকার বিনিময়ে দর্শক জোড়াটা পছন্দ প্রয়োজন হবে দ্রুত টাকা পাঠায় নিয়ে নেবেন, কারণ রাসগোল্লা যে হালে দাম বাড়তিছে, মানে যে পরিমাণে মনে হয় যে কুরবানি ঈদের পরে ভাই আলহামদুলিল্লাহ মনে করেন আরও দাম বাড়বে।
একদম 2800।
ফেন্সি থেকে কিন্তু এই কবুতরটা কালেকশনগুলো আরও দাম বাড়তিছে, তো যার পছন্দ প্রয়োজন হবে দ্রুত কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন তো চিনেন কিনা, দেখলেই চিনবেন, যতই দেখবেন ততই ভালো লাগবে। সেই হচ্ছে আমাদের জনপ্রিয় একটা কবুতর, লাল ডাউকা কবুতর। সাইজ কোয়ালিটি, মার্কিন কোয়ালিটি, মানে গেট আপ ভাই। ডানেরটা কি নর কবুতর?
জি।
ডানেরটা নর, বামেটা হচ্ছে মাদি। মাদিটা হালকা একটু ছোট হলেও হবে কি ভাই, ছোট মরেছে কিন্তু জাজ বেশি। দেখেন দুইটাই কিন্তু চুইঠাল বুট ঠোঁটের, দেখছেন আলহামদুলিল্লাহ কোয়ালিটি কাকে বলে দেখেন। আলম ভাই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই 3500।
3500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা বেচবেন কত টাকা হইলে?
500 কম।
500 টাকা কম হইতেছে 3000, আরও 300 টাকা কম 2700, একদম ফিক্সড প্রাইস অনলি মাত্র 2700 টাকার বিনিময়ে ডাউকা জোড়াটা।
আরও 300 কম। একদম 2700।
দর্শক যার পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে নেবেন, কারণ ডাউকা কবুতর লাল কালারটা সচরাচর কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ এটা কিন্তু টাইগারের মধ্যে, তাই না ভাই?
জি।
দেখেন তো অবশ্যই পছন্দ প্রয়োজন হবে দ্রুত টাকা পাঠাবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 2700 টাকায় একদম। আমার দেখেন জনপ্রিয় আরও এক জোড়া রাসগোল্লার কালেকশন দেখার মতো, এত সুন্দর মার্কিন কোয়ালিটি ভাই। ডানেরটা নর কবুতর, বামেটা হচ্ছে মাদি। দেখছেন সাইজ, বুক সাদা, ল্যাঞ্জা সাদা, কলসি গলার মতো কি বল, দেখছেন মার্কিনটা বুকের নিচে পুরোটাই মাদিটা সাদা, নরের কিন্তু পুরোটাই সাদা আলহামদুলিল্লাহ। ডানেরটা নর, বামেটা হচ্ছে মাদি।
মাদি।
বড় ভাই জোড়াটা কত কেমন কি দাম চাইতেছেন?
জোড়াটা ভাই 3500।
3500 বেশি হয়ে যাইতেছে ভাই, কম সম করে দেন তো।
ভাই 300 কম।
300 টাকা 3200, আরো কম দিবেন।
যান আরো 200 কম।
200 টাকা কম 3000, 2800 টাকায়।
যান আরো 200 কম। একদম।
আজকে কিন্তু খামারের সেরা কালেকশন কিন্তু এটা ভাই, কালোর মধ্যে বুক সাদা, ল্যাঞ্জা সাদা, দেখার মতো সাদা ঠোঁটের পারফেক্ট একটা জোড়া।
জি ভাই।
দর্শক দেখছেন দেখার মতো ভাই, যতই দেখবেন ততই ভালো লাগবে। এটা সাইডা পারলে না সেই লাগবে ভাই, খাবার দাবার দিবে তো আলহামদুলিল্লাহ দেখার মতো। হ্যাঁ তো বদরুল ভাই একদম 2800 ফিক্সড প্রাইস।
জি। একদম 2800 Fixed price.
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে নেবেন।
এই দেখেন ভাই রে ভাই, দেখার মতো একটা জিনিস দিলেন গো ভাই। আলম ভাই কি গো ভাই এটা? গররা দেখছেন মার্কির গররার, বাবারে বাবা, আর যে ডাক যে খেপারে ভাই, আগুন আগুন।
জি ভাই,
আর দেখছেন গলা ফুলে যে ডাকতেছে, যারা কবুতর ডাক ভালোবাসেন তাদের জন্য পারফেক্ট একটা জোড়া। ডিম বাচ্চা করছে ভাই,
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
Running pair.
জি
দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের, ল্যাঞ্জা বুক দেখেন, পারফেক্ট একটা জোড়া গররার, একদমই বুট ঠোঁটে মাদিরা আবার ডিমে তারা ভাই।
জি ভাই,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র 3700 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 3700 টাকা।
3700 টাকা।
কম সম কত রাখবেন গো ভাই?
300 কম, 3400।
300 টাকা 3400 হয়, আরও 200 3200 ফিক্সড প্রাইস, অনলি মাত্র 3200 টাকায় কালো গররা, একেবারে বোট ঠোঁটের মাকড়া চোখে।
যান আরো 200 কম, একদম একদম। জি ভাই,
দর্শক বন্ধুরা, যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো লাল রাসগোল্লার কালেকশন দিতে দিচ্ছেন। হ্যাঁ, যেটা নাইরা কবুতর, ডানেরটা এটা হচ্ছে সম্ভবত নর নাকি ভাই?
জি
এই জন্য গলা ফুলাইতেছে, কই যাবি আমার নিয়েই যা নাকি?
জি, হ্যাঁ, সুইটারটা হচ্ছে মাদি।
দেখেন চুটালটাও দিচ্ছে মাদি, দুইটা ঠোঁটই কিন্তু সাদা দেখতে পাইতেছেন। এই দেখেন হলুদ চোখের সেম কোয়ালিটি, মার্কিনটাও মাশাআল্লাহ দেখার মতো। বড় ভাই এটা ডিম বাচ্চা করছে, রানিং মাস্টার বিয়ার, কত কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, মাস্টার পেয়ার। এটার দাম পড়বে ভাই 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম।
জি, 300 কম,
আচ্ছা কম সম কত রাখবেন বলেন তো? 300 টাকা কম 2700 টাকা হয় ভাই, আরও 200 টাকা মাত্র 2500, 2400 টাকায় একদম।
যান আরো 200 কম, যান আরো 100 কম, একদম একদম 2400,
মাশাআল্লাহ দর্শক, কোনো প্রকার দামাদামি চলবে না, একদম অনলি মাত্র 2400। ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন মাত্র 2400 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম।
2400।
তোমরা দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া গররার কবুতর আছে কিন্তু একটা। ভাই এটা কি করছেন ভাই?
ভাই এখানে এটা ওই যে দুইটা বাচ্চা খাওয়াইতেছে, এটা হ্যাঁ দুইটা বাচ্চা খাওয়াইতেছে, হ্যাঁ পোস্টারিং করানো।
এই দেখেন দুইটা বাচ্চা এই জায়গায় খাওয়াইতেছে পোস্টারিং করার জন্য, মানে কি বাঞ্জা নাকি?
এটা বাঞ্জা ভাই,
মাশাআল্লাহ, ডিম দিলে ডিম ফুটাইতেছে।
এই মাদিরে খাওয়াই যে ছোট দুইটা বাচ্চা, আর এই যে নটটায় খাওয়াই এই যে বড়টারে,
আচ্ছা নটটা খাওয়াই দিচ্ছে এই বড়টারে ভাই, মানে এক জোড়ার সাথে 3 পিস বাচ্চা, তাই নাকি?
বড়টারে 3 পিস বাচ্চা। জি,
দেখেন তো ভাই একবারে কম্বো প্যাকেজ ভাই মাশাআল্লাহ। একটা এটা কি লক্ষার বাচ্চা নাকি?
এটা লক্ষার বাচ্চা।
মাশাআল্লাহ দেখেন এক দুইটা কবুতর তিনটা বাচ্চা মানুষ করতেছে, কত তার মহব্বত ভালোবাসা। তো যারা কবুতর বাঞ্জা খুঁজছেন পোস্টারিং এর জন্য, তাদের জন্য পারফেক্ট হবে। ডিম দিলে ডিম ফুটাবে এবং কি বাচ্চা দিলে বাচ্চাও খাওয়াবে। এটা কি বলা হয় পোস্টারিং বাঞ্জা কবুতর, তাই না ভাই?
জি জি
আচ্ছা এই জোড়াটা তিনটা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন বদুল ভাই?
ভাই, বাচ্চা তো অন্য কবুতরের, কি কিছু বুঝছেন? এখন বাচ্চা সহ যদি কোনো ভাই নেয় তাহলে এটার রেট হবে আলাদা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি বাঞ্জা জোড়াটা কেউ নিতে চায় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 3700 টাকা।
আচ্ছা, 3700 টাকা তিনটা বাচ্চা সহ। বাচ্চা এদের না, কিন্তু বাচ্চা আরেকজনের পোস্টারিং করার জন্য দিয়ে দিছে।
বাচ্চা ছাড়া ভাই, বাচ্চা ছাড়া
আচ্ছা, বাচ্চা ছাড়াই 3700।
3700।
আচ্ছা, বাচ্চা সহ,
আর বাচ্চা সহ যদি নেয় এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা বাচ্চা সহ নিলে বাকিটা আলোচনা থাকবে। হ্যাঁ, দেখ এটা হচ্ছে মাদি,
জি, এই শুধু বাঞ্জা কবুতর জোড়া 3700, যান আরো 200 কম, 3500 বাচ্চা ছাড়া
আরো 200 টাকা 3500 বাঞ্জা জোড়াটা বাচ্চা ছাড়া। আর বাচ্চা যদি নিতে চান অবশ্যই বাকিটা আলোচনা থাকবে ইনশাআল্লাহ।
আলোচনা থাকবে।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই যার যার পছন্দ যেভাবে প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কবুতর দেখার মতো। সচরাচর এই কালারের মৌখিক কবুতরগুলো খুব কম পাওয়া যায়। আর এটা কিন্তু হচ্ছে ব্লুবার, দেখার মতো এক জোড়া জেড স্প্রিংয়ের কষা মৌখিক কবুতর। মার্কিনটা দেখেন, মানে মাথার উপর যে মার্কিনটা 100 100 মার্কিন, সেম টু সেম কোয়ালিটির মধ্যে। ডানেরটা কি ভাই নর না মাদি এটা?
ওটা মাদি নর রানিং পেয়ার,
আর এটা হচ্ছে নর, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে রানিং পেয়ার। জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
জোড়াটা 3500 চা দাম, 300 কম,
3500 টাকা চা দাম। আচ্ছা সেল করবেন কত হইলে? 300 টাকা কমলে কত হয়? 3200।
যান আরো 300 কম,
আরও 300 কম, তাহলে তো 2900 টাকা হয় ভাই।
একদম 2900, যান আরো 100 কম, একদম একদম।
না, এটা ব্যয় মিল হয়ে গেল। 2800 একদম। দেখছেন ব্যয় মিল কইছে 100 টাকা আরও ছেড়ে দিছে বদরুল ভাই, মাশাআল্লাহ। দর্শক একদম থাকবে অনলি মাত্র 2800 টাকার বিনিময়ে জোড়াটা ইনশাআল্লাহ। তো আমার দেখতে পাচ্ছেন তিন পিস তিন কালারের তিনটা কবুতর। আকাশি কালার আছে দুই পিস, একটা আছে রেড কালার মধ্যে, পিঠ সাদা দেখেন, আর পুরা বুক ল্যাঞ্জা পুরোটাই সাদা। হ্যাঁ, অনেক সুন্দর তিনটা পিস কবুতর দেখেন। এটার কিন্তু একদমই বুক সাদা, ল্যাঞ্জা সাদা, পাখা সাদা ভাই।
জি
এটা হচ্ছে ডাউকা, ডাউক মানে মুখী ক্যাটাগরির মধ্যে। এটা কি মাদি নাকি সব নাকি ভাই? নর।
ভাই, 3 পিস মাদি।
তিন পিস মাদি।
জি
আচ্ছা পার পিস মাদি কোনটা কত টাকা কেমন কি চাইতেছেন?
ভাই, এই যে বামে যেটা,
এটা আচ্ছা এটা কত নেবেন?
এটার দাম পড়বে একদম 1500 টাকা।
এটা একদম 1500।
হ্যাঁ, ল্যাস সাদা বুক সাদা
আচ্ছা এই জন্য দাম তাহলে 1500।
1500।
আর এই যে এটা লালটা 1300, এটা কি একদম?
এটার দাম পড়বে 1300 টাকা, 1300 একদম।
আচ্ছা আর এটা আকাশি কালার এটা
এটার দাম পড়বে মাত্র 1200, যান আরো 200 কম, 1000 টাকা একদম, সব রানিং।
1200, 200 টাকা 1000 টাকা। এটা তো সব রানিং তাই না ভাই? আচ্ছা তিন পিস কত আসে? 1500, 1300, 2500, 2500 আর হলো 1000, 3500।
1000, 3500,
আচ্ছা কোনো ভাই বন্ধু তিন পিস মাদি যদি নিয়ে নেয় সেই হিসাবে প্যাকেজে কয় টাকা রাখবেন বলেন তো ভাই?
যান 300 কম,
300 টাকা কম, তাহলে কত হইলো?
3200,
3200 না আর একটু কম সম করে দেন, এরকম করেন কে?
যান একবার সমান সমান 3000 টাকা,
সমান সমান 3000। মাশাআল্লাহ দর্শক, আকাশি কালারে বুক সাদা ল্যাঞ্জা সাদা, দেখার মতো দুই পিস কবুতর দর্শক, তিন পিস অনলি মাত্র 3000 টাকায়। আর এক পিস করে নিলে একদম থাকবে 1500, 1300, 1000 একদম।
1000 একদম।
যার যেটা পছন্দ প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালারের কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই কবুতর, দেখেন চোখ ঠোঁট একেবারে দেখার মতো, দুইটাই পারফেক্ট দেখার মতো। দেখেন এটা কি নর না মাদি ভাই বোম্বাইয়ের?
এটাও নর,
এটা নর। আর জার্মান শিলটা এটাও নর।
নর, নর।
আচ্ছা পার পিস নর কোনটা কত টাকা যাচ্ছেন?
জার্মান শিল নরটা কোনো ভাই যদি নেয় তো ভাই একদম থাকবে, একদম থাকবে 1500 টাকা।
হ্যাঁ একদম 1500 টাকা। আর বোম্বাইয়ের নরটা?
বোম্বাই নরটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
হ্যাঁ 1200। তো 1500, 1200, 2700। প্যাকেজে কত? প্যাকেজে হ্যাঁ 2000 টাকা মাত্র দুই পিস।
প্যাকেজে কোনো ভাই যদি নাই একদম ভাই 2000, মাত্র 2000, দুই পিস।
মাশাআল্লাহ দর্শক, দুইটাই নর, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একদম আছে এবং কি দুইটারও একদম আছে দর্শক। যার যেমন যেমন প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া গেরেবার, ওভার লাইট কালার গেরেবারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছেন। হ্যাঁ ডানে একটা বামে একটা, সাইজ কোয়ালিটি বোট ঠোঁটের, একেবারে বোট ঠোঁটের হাই ফ্লার একটা কবুতর। যারা চিনে তারা দেখলে বুঝতে পারবেন। দেখেন কালার কোয়ালিটি মার্কিন ভাই, হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া। এটা কি রানিং পেয়ার ভাই?
এটা নিউ অ্যাডাল ভাই।
নিউ আডাল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
জি জি জি
আচ্ছা নিউ আডাল কবুতর 5-7 পর হয়েছে তাই না?
জি।
ইনশাআল্লাহ। তো এই জোড়াটার দাম কেমন করে চাইতেছেন ভাই?
জোড়াটার দাম চাইতেছি ভাই 4000 টাকা।
4000। আচ্ছা দেখেন গেরেবার হাই ফ্লার একটা কবুতর, চাওয়া দাম ভাই 4000 টাকা। তাহলে বুঝতে হবে কবুতরটা কি হাই ফ্লার একটা কবুতর দর্শক। ভাই একদম কত হলে সেরকম নতুন কবুতর তো ভাই 500 টাকা কম 3500, আরও 500 কম 3000।
ভাই 500 কম, যান আরো 500 কম, একদম 3000।
একদম 3000 টাকার বিনিময়ে জোড়াটা। আর এটার থেকে কিন্তু দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, কারণ নতুন কবুতর তো অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 3000 টাকা একদম। কি করছে, বিডিং করছে তো ভাই আমরা বিডিং করছে এক জোড়া ওভার লাইট কালারের মধ্যে সুপার মিলি, নিচেরটা হচ্ছে নরকবুতর, হাড়িতে যেটা চলে গেছে এটা হচ্ছে নরকবুতর।
জি ভাই,
তো দেখলেই পারেন দর্শক, এটা কিন্তু বিডিং অলরেডি করে দিছে। পারফেক্ট একটা জোড়া। মাস্টার পেয়ার নাকি ভাই?
মাস্টার পেয়ার বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে না করলে আবার মাস্টার পেয়ার কেমন হয় নাকি?
জি, জোড়াটা ভাই 3000 টাকা চাওয়া দাম, 300 কম,
জোড়াটা কেমন কি দাম চাইতেছেন? 3000 টাকা চাওয়া দাম। আচ্ছা বেচবেন কত টাকা হইলে? 300 টাকা কম 2700 টাকা হয় ভাই, আরও 300 কম 2400।
যান আরো 300 কম, যান আরো 100 কম,
না ব্যামিল করেন, খালি ব্যামিল করেন, 2300 ব্যামিল হলো না,
যান 2200 টাকা একদম,
একদম 2200 সই। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম সুপার মিললি পারফেক্ট একটা জোড়া। রিসেন্টলি কিন্তু ওটা ডিম দিয়ে দিবে, তো অনলি দাম থাকবে ফিক্সড প্রাইস মাত্র 2200 একদম।
একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন লাখে একটা জোড়া, হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া। টেলের ওজনে মনে হয় তো ভাই খারাপ আর পারতেছে না, হ্যাঁ? এত বড় সাইজ দেখেন, এই যে দেখেন, এটা কি নর?
এটা নর, ওইটা মাদি।
হাড়িতে কি আছে ভাই, বাচ্চা আছে নাকি?
বেবি আছে, বেবি নাই বা ডিম আছে, জমানো ডিম।
ডিম আছে, দুইটা জমানো ডিম। মাশাআল্লাহ হোয়াইট লাখা, নাইরাটা হচ্ছে মাদি, আর এদের চুইঠালটা হচ্ছে নর কবুতর, মাস্টার বিয়ার। ডিম সহ কেমন কি দাম চাইতেছেন ভাই এটা?
2500 টাকা চাওয়া দাম, 300 কম, 200 কম, যান আরো 100 কম
2500 টাকা চাওয়া দাম, বেচবেন কতক্ষণ? 300 কম 2200 হয়, 2000 আরে ভাই খালি 100 টাকা ভাই দিয়ে দেয়। দেন 1800 ডিম সহ, জমানো ডিম কিন্তু মাশাআল্লাহ।
যান, 1800 একদম ডিম সহ। জি ভাই,
দর্শক জমানো ডিম সহ নিতে পারবেন অনলি মাত্র 1800 টাকায়। দেখেন মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজন আফসান। আফসান মানেই কিন্তু সেই একটা কবুতর। দেখেন মাদিটার চোখ শেপ দেখাইতেছি, আর হাড়িতে যেটা বসা আছে এটা হচ্ছে নর কবুতর। হ্যাঁ, এটার পায়ে কিন্তু সেম কোয়ালিটির মধ্যে। এউরি বাবারে বাবা, এটা কি ভাই? এই নাম দুইটা ডিম আছে,
সেম কোয়ালিটির, হ্যাঁ সেম কোয়ালিটি দুইটাই ট্যাগ করানো ভাই।
দুইটা ট্যাগ, মানে একই খামারের এটা, তাই না ভাই?
জি
একই বিডারের একটা কবুতর। দেখেন ঢাকার ভিতরে বিডারের কাছ থেকে কবুতর জোড়া কিনতে গেলে মেলা টাকা লাগবে। যাই হোক, আজকে কিন্তু বদরুল ভাই কম দাম দিয়ে দিবেন নাকি?
জি, 3500,
কত? 3500 বেশি হয়ে গেল,
300 কম, 200 কম, একদম ঠিক 3000 টাকা একদম ভাই।
3200, 3000 ফিক্সড, 3000 টাকাই তো। আইসা নিলে কি দিবেন কোন তো?
আইসা নিলে ভাই চা নাস্তা ফ্রি।
আলহামদুলিল্লাহ চানাস্তা ফ্রি। দর্শক একদম থাকবে অনলি মাত্র 3000 টাকা। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া চকর রেসার আফসান, চকো আফসান নাকি এটা?
জি
আফসান গিরিজেল। দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, আর এটা হচ্ছে নর।
নয়
উড়ার জন্য দেন কিরম করছে দেখছেন চোখগুলা রে ভাই, অস্থির চোখ। আর দাঁড়াইছে কি দেখেন একটু চোখ দেখছেন, একে নীলা চোখের দেখেন ভাই, দুইটা তো 100 100 টাকা কবুতর ভাই।
ভাই, টেডি টেডি কবুতর যেরকম দাঁড়ায় যে।
রেসার কবুতর যেগুলো হাই ফ্লায়ার যেগুলো রেসার মানে 200-400 কিলো অনায়াসে উঠবে, তাগুলা এটাকে এভাবে দাঁড়াবে। হ্যাঁ দেখবেন, ফলো করে দেখবেন ভিডিওতে।
জি জি,
তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
3500, 500, 500 কম, 3000, 300 কম,
3500। কম সম কত কেমন কি রাখবেন? 3000। আরেকটু আরেকটু কত? 2700, 2400 টাকা একদম।
যান আরো 300 কম, একদম একদম।
এবার কিন্তু জোড়া জোড়া দিয়ে দিচ্ছেন, মানে জোড়া টাকা কবুতরের জোড়া 2400 টাকায় জোড়া দর্শক একদম।
জি
মনে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া সুপার মিলি। দেখেন চোখ শেপগুলো দেখেন, আর এটা ঠোঁট কোয়ালিটি ভাই, সাইজ দেখেন কোয়ালিটিটা কাকে বলে। দেখেন এটা হাড়িতে বসা আছে কি মাদি ভাই?
মাদি নিউ আডাল কবুতর,
এটা কি রানিং পেয়ার? নিউ আডাল। হ্যাঁ নতুন একটা কবুতর, দীর্ঘদিন ফার্স্ট টাইম ডিম, এক সপ্তাহের মধ্যেই ডিম, প্রথম ডিম।
প্রথম ডিম দিবে ভাই, হাইয়েস্ট এক সপ্তাহের ভিতরে ডিম দিবে। হ্যাঁ প্রথম ডিম এটা
দেখছেন চোখ আর সাইজও ভাই বিশাল সাইজের। তো ফার্স্ট টাইম ডিম বাচ্চা, আর এদের কাছ থেকে ইয়াং একটা কবুতর, এক কথায় ইয়াং কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা করে। আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই 3200,
3200 টাকা বেশি হয় না?
300 কম,
300 টাকা কম, 2900। আবার ব্যামিল আরও কত?
যান আরো 200 কম,
2700 টাকা একদম, মাত্র 2500।
2700, যান আরো 200 কম, মাত্র 2500 টাকা।
তো দর্শক মাত্র 2500 টাকার বিনিময়ে জোড়াটা পছন্দ প্রয়োজন হবে। সুপার মিলি একদমই ইয়াং একটা কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, পছন্দ প্রয়োজন নিয়ে অবশ্যই ইনশাল্লাহ নিয়ে নেবেন। তো বন্ধুরা আমার আজান দিতেছে, আজানের পরে আমরা ইনশাল্লাহ আবার আসি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান বাঘা একজোড়া রেসার কালেকশন দিতে পাচ্ছেন, চমৎকার। এত সুন্দর একটা কবুতর, কালার মার্কিংটা দেখেন। আর এটার যে ভাই চোখ শেপগুলো একদম আগুন চোখের দেখার মতো। ডানেরটা নর, বামেরটা মাদি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ারা।
জি ভাই, ডিম বেচা করা রানিং পেয়ার।
তো এই আফসান বাঘাটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000। একদম কত হলে সেল করবেন?
200 কম, যান আরো 100 কম,
1800 টাকায়। আরও 100 টাকা কম, অনলি মাত্র 1700।
যান আরো 200 কম,
আরও 200 কম, মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা,
আর এটা কিন্তু একবার নতুন কবুতর, পায়ে কিন্তু ক্লাবের ট্যাগ আছে। দর্শক যারা চিনে তারা দেখলে বুঝতে পারে ক্লাবটা। হ্যাঁ, ক্লাবের কবুতর দর্শক একেবারে সস্তা দামে মাত্র 1500 টাকায় একদম।
মাত্র 1500 টাকা একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক মানে মাক্সি রেসার, মাক্সি রেসারের একজোড়া বাচ্চা দেখতে পাচ্ছেন, চোখ শেপগুলো দেখেন আর গলার যে হাইট খোমাটা দেখছেন ভাই, দেখার মতো। আমি জুম করে দেখাই চোখগুলা দেখেন। এটা কয় পর হয়েছে ভাই? এটা
এটা ভাই জিরো করে এক ফেদার গেছে
এক ফেদার গেছে চিচি, দেখছেন সাইজ, চিচি মানে চিচি পরের বাচ্চা যে এত সুন্দর একটা সাইজ কোয়ালিটি মার্কিংটা এসেছে আলহামদুলিল্লাহ।
চিচি।
আর চেক ডাবল বারের চেক মাশাআল্লাহ দেখার মতো। এটা কিন্তু জোর মতো হলে কিন্তু সেই লাগবে ভাই মাশাআল্লাহ।
জি,
জোড়াটা কেমন কি দাম চাইছে বাচ্চাটা?
বাচ্চাদের দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা,
2000। এটা কম সম রাখবেন ভাই, 200 টাকা কম 1800 টাকা হয়, 1700, একদম 1700 টাকা।
200 কম, 100 কম, একদম একদম 1700,
দর্শক বন্ধুরা যারা নতুন পালতে চান মানে উড়াইতে চান তাদের জন্য বেস্ট হবে, নিয়ে যাবেন, এক সপ্তাহ রাখবেন, সর্বোচ্চ এক সপ্তাহ রাখার পরও ছাড়বেন আলহামদুলিল্লাহ। কোনো প্রয়োজন নয় আর ধরা খাওয়া ছোঁয়ার, একইবারে ঘর চিনবেই, ওরাও শুরু করবে ইনশাআল্লাহ। তো আস্তে আস্তে কিন্তু রেস করা তো শিখাতে পারবেন এই জোড়া দিয়া। তো অনলি দাম থাকবে একদম 1700 টাকা ফিক্সড, একদম।
1700 ফিক্সড একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ইয়েলো কালার মধ্যে দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর পায়ের ফেদারগুলো দেখেন, হ্যাঁ অনেক বড়, মানে 8 ইঞ্চি লম্বা হবে, এত বড় গা ভাই রে ভাই। এটা কি নর না মাদি?
এইটা মাদি
এইটা রানিংটা মাদি, বামেরটা নর।
নর, রানিং পেয়ার, মার্কিং দেখছেন ভাই,
রানিং পেয়ার ভাই, মার্কিন দেখেন, সাইজ দেখেন, দেখছেন একদম ইউ শেপের দেখার মতো লাহোরি, তাই না ভাই?
লাউরি
আচ্ছা এই জোড়া রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
3500,
3500। কম সম রাখবেন ভাই, 500 টাকা কম 3000 টাকা হয়, আরও 200 কম 2800, একদম ফিক্সড প্রাইস অনলি মাত্র 2800 টাকায় ইয়েলো কালারের মধ্যে লাহোরি।
500 কম, যান 200 কম, একদম একদম
দেখেন সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। পছন্দ প্রয়োজন হবে দ্রুত টাকা পাঠাই পেয়ারটা নেবে, এক পেয়ার আছে একজন ব্যক্তি নিতে পারেন। দেখেন কোয়ালিটি কাকে বলে দেখছেন মাশাআল্লাহ অসাধারণ ভাই, একদম 2800 টাকা।
একদম 2800।
আরে ভাই কি দেখাই দিছেন ভাই, আগুন আগুন দেখছেন, চোখ লাল, বাপরে বাপ, বারটা দেখছেন। এটা হচ্ছে ইরানি বারোমা কবুতর, এটা হচ্ছে নর কবুতর। দেখেন গেট আবার ফুলটা দেখেন, বারোমার যদি বাড়ি না তাহলে কিসের বারোমা, তাই না ভাই?
জি ভাই,
এই যে এটা হচ্ছে মাদি কবুতর, আর বামে যেটা গেল এটা হলো নর কবুতর। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ডিম করানো ভাই, আর একদম বিগ সাইজ ভাই।
ডিম বাচ্চা করানো। কেমন কি দাম চাইতেছেন? সাইজ তো এক হাত মোটো মাত হবে, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। কেমন কি দাম চাইতেছেন?
3000 টাকা,
3000। বেশি হয়ে যায় ভাই, কম টম?
500 কম, যান আরো 500 কম,
500 টাকা কম 2500, আরও 500 টাকা কম, মাত্র 2000।
যান আরো 200 কম, যান আরো 100 কম,
কি কয়, 1800 টাকা? ও হো, 1700 টাকায়।
মাত্র 1700 টাকা ভাই, শুধু নটটার দাম,
আসলে মাথা নষ্ট দর্শক দেখেন, অনলি মাত্র 1700 টাকা জোড়াটা, একটার দামে কিন্তু আরেকটা, মানে জোড়া পেয়ে যাবেন অনলি মাত্র 1700 টাকার বিনিময়ে জোড়াটা।
জোড়াটা। জি
পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত টাকা পাঠায়, এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারবেন। টাকা পাঠান বিকাশে, দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ আমার দেখেন ডাকতেছে রেড কালারের মধ্যে নাইরা একটা জোড়া। হ্যাঁ, এটা হচ্ছে গোবিন্দ ককা, দেখেন অরিজিনাল গোবিন্দ ককা নাইরা মাথা, অনেক পুরান জাতের গোবিন্দ ককা, যারা চিনেন তারা দেখলে বুঝতে পারবেন। একেবারে দেখেন ঘুরে ফিরে আর ডাকে। এটা একেবারে রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, দামটা কিন্তু একেবারে কম দাম থাকবে। কত টাকা চাচ্ছেন ভাই?
2200 টাকা,
2200 টাকা। সেল করবেন কত হইলে?
200 কম, 300 কম,
200 কম 2000 হয়, 300 কম 1700,
যান আরো 200 কম, মাত্র 1500 টাকা
আরও 200, মাত্র 1500 টাকায়। মাশাআল্লাহ, দেখছেন মাত্র 1500 টাকায় গোবিন্দ ককা রানিং মাস্টার বিয়ার, মাশাআল্লাহ একদম।
একদম।
আবার দেখতে পাচ্ছেন দেখার মতো ক্রিমবার একটা কবুতর ভাই, দেখেন ভাই উড়িয়ে ঠোঁট রে ভাই, এত মোটা ঠোঁট মাশাআল্লাহ।
জি ভাই,
ডাকতেছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি কবুতর। এটা রানিং মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। কালারটা কিন্তু ওভার লাইট ক্রিম, সচরাচর কিন্তু মিলিবার, গেরেবার, ব্লুবার অ্যাভেলেবেল। হ্যাঁ হোয়াইট, আবার তো কালোটা তো আছে, ব্ল্যাকটা আছে, কিন্তু ক্রিম বারটা সচরাচর খুব কম, একেবারেই কম। হাতে নাগালে, নাগালে বলতে খুবই কম পাওয়া যায়, না পাইলে আবার আমরা পাইলাম কই, তাই না ভাই?
জি ভাই,
তো জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
জোড়াটার দাম পড়বে ভাই 5000 টাকা,
5000 টাকা। একটু কম সম রাখেন না ভাই, এক জোড়া আছে।
200 কম, 200 কম
200 টাকা কম হলো 4800, 300 টাকা কম অনলি মাত্র 4500 টাকা,
ভাই, 300 কম, 4500 টাকা ভাই, একদম ফাইনাল ঠিক।
একদম ফাইনাল ফিক্সড। দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি মার্কিন খোপাটা দেখেন, এটা হচ্ছে নর কবুতরের খোপা হাড়িতে বসা। ওহো অসাধারণ, একদমই সূর্যমুখীর মতো যে মাথার খোপাটা সেম। মাদিটাও দেখেন একেবারে গোলাপি ঠোঁটে, এটা হচ্ছে মাদি, হাড়িতে বসা আছে ডিম নিয়ে। এটা কি নর না মাদি ভাই? এটা হলো নর, আর নিচেটা হচ্ছে মাদি কবুতর।
ন
খাঁচাটা অনেক উঁচা, এই কারণে দেখানোটার সমস্যা দর্শক, অবশ্যই ভিডিওর স্ক্রিনে আবার দেখে নেবেন ইনশাল্লাহ, মানে ইমো হোয়াটসঅ্যাপে। জোড়া কেমন কি দাম চাইতেছেন ভাই?
3000 টাকা,
3000। কম সম কত রাখবেন?
200 কম,
200 টাকা কম কত হইলো? 2800, 2700, ওর ভাই 2500, একদম ফাইনাল ফিক্সড।
100 কম, যান আরো 200 কম, একদম ফাইনাল ঠিক।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ওভার লাইট কালারের মধ্যে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, সাইজ কোয়ালিটি মার্কিন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, হাড়িতে বসা আছে। কি বাচ্চা নেই না ডিম নেই ভাই?
এটা ডিম নিয়ে আছে।
ডিম নিয়ে বসা আছে কি নর, আর নিচেরটা হচ্ছে মাদি।
জি,
দেখেন কড়িগুলো দেখেন 100% কড়ি এবং দেখার মতো একটা জোড়া। তো এটা জোড়াটা কেমন কি দাম চাইছে ভাই ডিম সহ?
ডিম সহ ভাই এই জোড়াটার দাম পড়বে মাত্র 2500।
মাত্র 2500 টাকা। কম সম কত?
300 কম,
300 কম 2200 হয়, আরও কম, আরও 300 কম 1900।
যান আরো 300 কম, আরো 100 কম,
হ্যাঁ লাইনে আছেন কত? 1800, একদম ফিক্সড।
একদম ঠিক।
দর্শক পছন্দ প্রয়োজন হবে ডিম সহ নিতে পারেন অনলি মাত্র 1800 টাকায় টপ কোয়ালিটি ওভার লাইট কালার মধ্যে ঝর্ণা শাড়ির কবুতর দর্শক বন্ধুরা আমার, একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন কি আফসান বিউটি হুমা কবুতর, দেখেন দেখার মতো ভাই অস্থির কালেকশন। আর এটা যে ঠোঁট চোখ শেপগুলো দেখাই একেবারে ভাই দেখার মতো, হরিণের মতো লাম্বারে ভাই। দেখছেন গলার হাইটটা দেখেন, এটা ইনপুটের একটা কবুতর
ভাই কোয়ালিটি সম্পর্কে এটা কিছু বলা লাগবে না, একদম।
ভাই। 2 4 10 পেয়ার পালা লাগবে না, এক পেয়ার আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কারণ 2 4 10 পেয়ার পালে জঙ্গল পালে কি করবেন ভাই, এক জোড়া
জি জি, কোয়ালিটির ভিতরে কোনো কমতি নেই ভাই।
কমতি নেই মাশাআল্লাহ। ডানেরটা মাদি বামেরটা নর।
নর
আলম ভাই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
মাত্র ভাই
কত?
7500
7500 টাকা চা দাম।
চাওয়া দাম, 500 কম,
আচ্ছা বেচবেন কত হইলে ভাই? 500 টাকা কম হচ্ছে 7000।
7000।
একদম কত? একদম আরও 300 কম তো 5700 হয়, একদম ফাইনাল ফিক্সড।
যান আরো 300 কম, 5700 টাকা একদম ফাইনাল। ভাই আজকে ডিম না দিলেও কালকে ডিম দিয়ে দিবে ডিম।
আলহামদুলিল্লাহ অবশ্যই 100%। আজকে না দিলে
আগের বাচ্চা জোড়া ভাই বিক্রি করছি একদম 2000 টাকায় বাচ্চা বিক্রি করছি, শুধু ফুটছে বাচ্চা নিয়ে গেছে, ওরা বাচ্চা নিয়ে গেছে, নিয়ে নিয়ে বাঞ্জার তলে দিয়ে দিছে।
বাচ্চা বেচছিল মাত্র 2000 টাকায়, ফোটা বাচ্চা নিয়ে গেছে। দেখছেন তাহলে কোয়ালিটি যারা চিনে তারা কিন্তু রাখবেই না, 100% কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর। আর দেখতে পাচ্ছেন জিরাফ গলার মধ্যে খুবই সুন্দর একটা পেয়ার, এটা হচ্ছে সবজি রেসার কবুতর। আর এটার যে চোখ শেপ দেখেন, হ্যাঁ জিরো পরের মানে কয় পড়েছে ভাই এটা?
এটা ভাই 7 করে New adult.
New adult. New adult বলতে এটা কিন্তু 7 পর মানে অ্যাডাল হয়ে গেছে, আর মাত্র 3 সপ্তাহ।
জি হ্যাঁ, ওই যে ডানে যেটা একটা মাদি আর বামে যেটা একটা নর।
ডানেরটা মাদি বামেরটা নর্মাল। 3 সপ্তাহ কষ্ট মষ্ট করে কিন্তু পারলে আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম ডিম বাচ্চা, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারে। এবং কি এই কবুতরগুলো দিয়ে এখনই সুযোগ উড়ানোর জন্য দেখেন, হ্যাঁ আর চোখ শেপ তো ভাই মাশাআল্লাহ দেখার মতো টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া কবুতর। ভাই এই নিউ অ্যাডাল কবুতরটা কেমন কি দাম চাইতেছেন কোন তো?
2000 টাকা,
2000। এটা কম সম রাখবেন।
300 কম,
300 কম 1700, বেমিল হ্যাঁ 1500, এক হ্যাঁ আরও 100 কম 1400, একদম মাশাআল্লাহ।
200 কম, যান আরো 100 কম, আরো 100 কম, মাত্র 1400 টাকা একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 1400 টাকার বিনিময় একদম।